বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ব্যাংকের এটিএম মেশিন ভেঙে লুট। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত কেমিক্যালস টাউনশিপে। শনিবার সকালে এটিএম মেশিন থেকে টাকা তুলতে গিয়ে কেমিক্যালস কলোনির বাসিন্দারা দেখেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম মেশিনটি কে বা কারা ভেঙে ফেলেছে। এরপর ঘটনার কথা স্থানীয় কোকওভেন থানার পুলিশকে জানানো হলে পুলিশ ঘটনাস্থলে এসে এটিএম কাউন্টারে লাগানো সিসিটিভি ক্যামেরা এবং ঘটনার প্রসঙ্গে স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলেন।
এটিএম সকালবেলায় আমাদের জানালো যে এটিএম ভেঙেছে। তখন এই আমাদের সব কলিগরা পাশাপাশি থাকে, তারাই বললো এটিএম নাকি কি করছে, এইটুকুই জানতে পারলাম। আজকে সকালে এসে দেখলাম পুলিশ এসেছে, রিপোর্ট করছে, সব দেখা যাক। তা আমরা তো খুবই আতঙ্কিত, এরকম যদি কোয়ার্টারের কলোনির মাঝে এটিএম কে ভেঙে নিয়ে যায় তাহলে আমাদের সুরক্ষাটাও তো মুশকিল না, আমাদের একটা আতঙ্কের মধ্যে রয়েছে।
কি রাতেই মধ্যে হয়েছে?
হ্যাঁ, রাতেই হয়েছে এবং লাইন অফ করে দিয়ে হয়েছে মনে হচ্ছে, কারণ যখন লাইন অফ হয়েছে তারপরেই ঘটনাটা হয়েছে এটা শুনছি। লাইন তো সকাল রাত থেকেই নেই।
সিসিটিভিও
হ্যাঁ, সিসিটিভি সারিয়ে নিয়েছি এবং ভেতরে ভেতর সিসিটিভি তো কিছু নেই, এগুলো সব ভেঙে দিয়েছে।
মেশিনও ভেঙেছে,
হ্যাঁ, মেশিনও ভাঙা রয়েছে ভিতরে,
টাকা পয়সা কিছু
সেটা তো বোঝা যাচ্ছে না। একটু আমরা এই সকালে উঠে দেখলাম, এবারে ব্যাংকের লোক এসে যদি দেখেন যে টাকা পয়সা কিছু, হ্যাঁ পুলিশ এসছেন, দেখছেন, ওরা তদন্ত করুক।
পুলিশ এসছে, কি টাকা
এই যে আমাদের এখানে চুরিগুলো যে বাড়ছে দিনকে দিন, এটা তো মানে একটা কিছু সুরাহা করা দরকার। আমরা তো এখানে থাকি, রাতে বিরেতে এরকম লাইন আপ করে চুরিগুলো খুব।
কখন মানে পুরো শাটডাউন করে হয়েছে তো?
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই অফ রয়েছে।
পুলিশ এসছে,
পুলিশ এসছে এখন, তদন্ত করছে।
কতটা আতঙ্কিত
আমরা এখানে এলাকায় খুবই আতঙ্কিত, এরকম যদি চুরি ঝাপটা হয়।
টাউনশিপের মধ্যেই তো এটা।
হ্যাঁ, এটা টাউনশিপের মধ্যেই।
এখন কি সব মানে তার কেটে দিচ্ছ?
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই সব জায়গায় তার কেটে দিয়েছে, এখন পর্যন্ত পাওয়ার সাপ্লাই আসেনি।
আর সিসিটিভি
কিন্তু তো ছেঁড়া ভেঙে চলে গেছে দেখছি।
কখন আপনারা জানতে পারলেন?
আমরা এই সকালে জানতে পারলাম, যারা টাকা তুলতে এসেছিল কেউ, তখন সে দেখেছে এখন মেশিন ভাঙা পড়ে রয়েছে।
পরে সাময়িকভাবে সিল করে দেওয়া হয় এটিএম মেশিনের কাউন্টারটি। ওই ঘটনায় পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য এখনো পর্যন্ত কাউকে আটক করতে পারেনি। অপরদিকে পুরো ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।